SSC ভবনের সামনে ধুমধুমার কাণ্ড। রাতভর এসএসসি ভবন ঘেরাওয়ের ডাক দিলেন চাকরিহারারা। সোমবার বেরোচ্ছে না যোগ্যদের তালিকা, প্রতিবাদে রাতভর বিক্ষোভ কর্মসূচির ডাক দিলেন চাকরিহারারা। এদিন এসএসসি ভবনের সামনে ধুমধুমার কাণ্ড বাঁধল। সোমবার সন্ধ্যায় সল্টলেকে আচার্য সদনের বাইরে হাজার হাজার চাকরিহারাদের বিক্ষোভ চলছে। মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ। 26,000 চাকরি বাতিল নিয়ে আজ যোগ্যদের তালিকা প্রকাশ করতে পারে এসএসসি, কিন্তু সন্ধ্যা 6টার পরেও সেই তালিকা প্রকাশ করা হয়নি। তারপরেই ধৈর্যের বাঁধ ভাঙে শুরু হয় বিক্ষোভ। চাকরিহারাদের এক অংশের বক্তব্য, এখন এসএসসি বলছে থার্ড কাউন্সিলিং পর্যন্ত বৈধ, এটা আমরা মানি না। যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে সরব চাকরিহারারা সোমবার রাত জাগবেন বলে জানালেন বিক্ষোভকারীরা। হুঁশিয়ারের সুরে তারা বললেন, সারা রাত এসএসসি চেয়ারম্যানকে আটকে রাখবেন। অনেকে তালিকা দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েন। শিক্ষামন্ত্রী এবং এসএসসি চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে সরব হয়েছেন তারা। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছে, যার জেরে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী। তাদের এক অংশের সঙ্গে নেতাজি ইন্ডোরে বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্যদের চাকরির বিষয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকারের। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। পথে চলতে গেলে গর্ত আসতেই পারে, কিন্তু রাস্তা ভাঙা থাকতেই পারে, সেই সব পেরিয়েই এগিয়ে যেতে হবে। আমার plan A ready, B ready, C ready, D ready, E ready. এই যোগ্য শিক্ষকদের চাকরি যাতে কোনোভাবে না যায় তার ব্যবস্থা আমরা করব। অন্যদিকে চাকরি বাতিল নিয়ে ফের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, 26,000 চাকরি যাওয়ার জন্য যদি কেউ দায়ী থাকেন তা মুখ্যমন্ত্রী। এসএসসির অটোনমি শেষ করেছেন মুখ্যমন্ত্রী। অযোগ্যদের জন্য যোগ্যদেরও বলি করা হয়েছে।
আমরা তো চাই যোগ্য তালিকা প্রকাশ করুক, তাহলে প্রমাণ হয়ে যাবে 8,000 অযোগ্যকে চোর মমতা চাকরি দিয়েছে টাকা নিয়ে। আমরা চাই, আমি চাই 8,000 অযোগ্য বাছাই হয়ে যাবে, প্রমাণ হবে তৃণমূল টাকার বিনিময়ে 8,000 অযোগ্যকে চাকরি দিয়েছে।